চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে কিছু উপদেশ চাই। চোদ্দই ফেব্রুয়ারিতে যাদের ভালো বাইক নেই, ভালো বাইক ভাড়া করে পিছনে তুলাই তারপরে গিয়ার যত মারা যায় মারবো নাকি, এই উপদেশ হবে? চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস? কিসের ভালোবাসা? ওইটা কুত্তাদের ভালোবাসা দিবস। কাদের ভালোবাসা দিবস? কুত্তাদের ভালোবাসা দিবস, কুত্তা কুত্তিদের ভালোবাসা দিবস। ওটা কোনো মানুষের ভালোবাসা দিবস হতে পারে না। আমাদের ভালোবাসা সব সময়, আমাদের ভালোবাসা সব দিন, আমাদের ভালোবাসার কোনো দিন নাই। ভালোবাসা যদি দেখতে চান, ভালোবাসার উত্তম আদর্শ হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল কত? চল্লিশ। কত? চল্লিশ। আর বিশ্ব নবীর বয়স ছিল কত? পঁচিশ বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। এবং এই বিয়ের পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগ পর্যন্ত আর দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই। যতদিন খাদিজা ছিল ততদিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র খাদিজাকে স্ত্রী হিসাবে রেখেছেন। শুধু তাই নয়, মসজিদে নববীতে হঠাৎ একদিন আল্লাহর নবীর স্ত্রী আয়েশা ঘুম ভেঙে দেখলেন পাশে নবী নাই। চিন্তা করলেন রাসূল হয়তো অন্য বিবিদের ঘরে গিয়েছেন। চিন্তা করে অন্য বিবিদের ঘরে খোঁজ নিলেন না, অন্য কোন বিবির ঘরে যায় নাই। বুঝতে পারলেন তাইলে হয়তো বিশ্ব নবী মসজিদে নববীতে আছে। চলে গেলেন মসজিদে নববীতে। যাওয়ার পরে দেখলেন সত্যিই তাই, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কাছে? রবের কাছে দুইখানা হাত তুলে ফরিয়াদ করছে, ওগো আল্লাহ, ওই বিপদের দিন, মুসিবতের দিন, কিয়ামতের দিন, সেদিন সন্তান তার মায়ের পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, ভাই তার বোনের পরিচয় দিবে না, বোন তার ভাইয়ের পরিচয় দিবে না, আপনজন তার আপনজনের পরিচয় দিবে না। ওগো আল্লাহ, ওই দিন যেন আমি আমার বিবি খাদিজারে না হারাইয়ে ফেলি। আল্লাহর নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছন থেকে মোনাজাতটা শুনলেন। তারপরে মোনাজাত শেষ হয়ে গেল, গেলে বললেন, ওগো নবী, আপনার বয়স ছিল পঁচিশ, তার মানে যৌবনের টকবগের সময়, সেই সময় আপনি বিয়ে করেছেন। চল্লিশ বছরের একজন বৃদ্ধা। শুধু তাই নয়, ইতিপূর্বে তার তিনটা স্বামী গত হয়েছে। ইতিপূর্বে কয়টা স্বামী? তিনটা স্বামী শুধু গত হয়েছে তা নয়, তার সন্তানও ছিল। ওগো নবী গো, এই খাদিজা ইন্তেকালের পরে কি আপনার ঘরে আর কোন সুন্দরী নারী আসে নাই যে এখনো পর্যন্ত আপনি মক্কা ছেড়ে মদিনায় এসেছেন? যেই খাদিজার কবর আছে মক্কায়, এই মদিনায় আসার পরেও এতগুলো বিবি আপনার ঘরে থাকার পরেও এখনো তার কথা বলতে পারেন নাই। আল্লাহর নবী লাল হয়ে গেলেন, একেবারে এত এতটাই কষ্ট পেয়েছেন, চেহারাটা লাল হয়ে গেল, রক্তিম বর্ণ ধারণ করে নিল। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, তুমি আমার খাদিজা সম্বন্ধে এমন কথা শোনায়ও না, এমন কথা বলো না, এমন কথা বলো না যেটা আমি কষ্ট পাই। আল্লাহর নবীর স্ত্রী বললেন, আমার ভুল হয়েছে, ওগো নবী, আপনি একটু খাদিজা সম্বন্ধে শুনান, আমাদের থেকে তার ব্যতিক্রমটা কি ছিল? আপনার অন্যান্য রমণীরা আছে, অন্যান্য স্ত্রী তো আপনার ঘরে আছে, তার থেকে ব্যতিক্রম কি ছিল? আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, আমি যখন নবুয়ত পেয়েছি, নবুয়ত পাওয়ার পরে মক্কায় দাওয়াতের জন্য বের হতাম, আমার দাওয়াত তো কেউ গ্রহণ করতোই না, বরং আমার দিকে পাথর নিক্ষেপ করতো, আমারে মারতো, ধরতো, কাটতো, আমারে এমন নির্যাতন করতো, আমার রক্ত ফিনকি দিয়ে বের হয়ে যেত। আবু জাহেল আমার কপালে আঘাত করে মাথা ফাটিয়েছে, আমি নামাজে দাঁড়ালে উটের নাড়ি ভুড়ি চাপিয়ে দিয়েছে, আমার গায়ে থুতু নিক্ষেপ করেছে। হজের সময় তাবুতে তাবুতে মানুষকে বলেছে যে ওখানে একটা পাগল আছে, ওই পাগলের পাগলের তাবুতে যেন যাবা না। এই অবস্থার মধ্যে আমি দিনের আলোতে যখন বের হতে পারতাম না, রাতের অন্ধকারে মানুষের দরজায় দরজায় দাওয়াতের জন্য বের হতাম। গভীর রাতে যখন বাড়িতে ফিরতাম, এসে বলতাম, খাদিজা, আর একটা ডাকে দরজাটা খুলে যেত। আমি খাদিজাকে বললাম, ওগো খাদিজা, আমি এই রাতের অন্ধকারে আসি, কোন দিন কোন টাইমে আসি তুমি কেমনে জানো? কোনদিন দুইটায়, কোনদিন তিনটায়, কোনদিন একটায়, কোনদিন চারটায় বাড়িতে ফিরি। আর এসে মাত্র একবার ডাকতেই খাদিজার অমনি দরজা খুলে যায়। কেমন করে খুলে যায়? ও খাদিজা, তোমার কাছে একটু জানতে চাই। খাদিজা বললেন, ও বিশ্বনবী, আপনি থাকেন দিনের দাওয়াতে, কোরআনের দাওয়াতে, ইসলামের দাওয়াতে, আর বাতিলের আপনার মারে পিটায়, আপনার উটের নাড়ি বুড়ি মাথায় চাপায়, আপনার গায়ে পাথর নিক্ষেপ করে, থুতু নিক্ষেপ করে, আপনি রাতের অন্ধকারে দাওয়াত দিয়ে বেড়ান, আর আমি আপনার স্ত্রী হয়ে কেমন করে খাটের সাথে পিঠ লাগায় ঘুমাবো? এই জন্য যতক্ষণ আপনি বাড়িতে ফেরেন না, ততক্ষণ পর্যন্ত আমি দরজায় দাঁড়ায় দাঁড়ায় পিঠ লাগায় ঘুমাই। এই ছিল খাদিজার ভালোবাসা। এতটাই ভালোবাসতেন। এই ভালোবাসার নজির ভালোবাসা দিবস যারা করে বেড়ান, ভালোবাসা যদি শিখতে হয় আমার রাসূলের আদর্শের কাছে শিখে নাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা, আল্লাহর নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম বসা, আল্লাহর নবীর সাথে কথা বলছেন। হঠাৎ দেখলেন বিবি খাদিজা খাবার নিয়ে আসছে। জিবরিল বললেন, ওগো নবী গো, আমার যাওয়ার সময় হয়ে গেছে, দেখছি ওই যে দূরে দেখা যায় বিবি খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসতেছে। জিবরিল আলাইহিস সালাম যাওয়ার আগে বললেন, ওগো নবী, আপনি আপনার স্ত্রী খাদিজা আসার পরে দুইটা সুসংবাদ দেবেন। একটা হলো আপনি বলবেন জিবরিল আলাইহিস সালাম আপনাকে সালাম, তার আপনার স্ত্রীকে সালাম দিয়েছে। আর দুই নম্বর সুসংবাদ হলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বিবি খাদিজাকে সালাম জানিয়েছে। আল্লাহ নবীর কাছে আসলেন, বিশ্বনবী বললেন, ওগো খাদিজা, তোমার জন্য দুইটা সুসংবাদ। একটা হলো জিবরাইল আলাইহিস সালাম তোমার সালাম বলেছে, আরেকটা হলো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তোমাকে সালাম জানিয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, আমি জিবরাইলের সালামের জবাব তো দিতে পারবো, কিন্তু আল্লাহর সালামের জবাব কেমনে দেয় জানি না।
আল্লাহর সালামের জবাবটা আপনি আমার পক্ষ থেকে দিয়ে দেন। ওগো আমার ভাইরা, এখানেই শেষ নয়। আল্লাহর নবী, আল্লাহর নবীর আল্লাহর নবীর স্ত্রী খাদিজা ইন্তেকালের সময় বললেন, ওগো আমার স্বামী, আমি তিনটা জিনিস আপনার কাছে আবদার করব নবী গো, বলেন রাখবেন কিনা? আল্লাহর নবী বললেন, খাদিজা বলো কি আবদার, আমি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহর নবীর স্ত্রী বললেন, আমি মারা যাওয়ার পরে আমার কাফনের কাপড়টা আপনার জামা দিয়ে করে দেবেন, আমার কবরে আপনি একটু গড়াগড়ি দিবেন, আর আমার কবরের কাছে দাঁড়ায় থাকবেন মুনকার নাকির আসা পর্যন্ত। যখন মুনকার নাকির আসবে তখন আপনি প্রশ্নের জবাব দিয়ে তারপরে যাবেন। চিন্তা করা যায় কেমন ভয় আল্লাহর প্রতি, আর ভালোবাসা ছিল রাসূলের প্রতি, কেমন ভালোবাসা। যেই সময় কেউ রাসূলকে মানে নাই, প্রথম ইসলাম কবুলকারীর নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। আর পুরুষদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তরুণদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা। এই তিনজন প্রথমে ইসলাম কবুল করেছে। মক্কায় যখন বিয়ে করলো, আল্লাহ নবী মুহাম্মদকে যখন বিয়ে করলো খাদিজা, খাদিজা ছিল তখন বড় লোক, অনেক টাকার মালিক, আকিজ কোম্পানি, বসুন্ধরা কোম্পানির মতো অনেক টাকার মালিক। সবাই খাদিজাকে যাচ্ছে তাই বলতে লাগলো, আহারে একটা যুবক পেয়ে দেখো তিনটা স্বামী ইতিপূর্বে গত হয়েছে, তারপরে মুহাম্মদ রে ফুসলাই ফাসলাই বিয়ে করেছে, তাও সে ছাগল খাওয়ায়, তার আন্ডারে চাকরি করে, এই গোলামকে বিয়ে করেছে। এরকম আছে না, মাস্টার যদি ছাত্র বিয়ে করে কোন ম্যাডাম, ওরে বাবা যাই যাই, আছে না নাই? ম্যাডাম রে ছাত্র বিয়ে করতে পারবে না? পারবে না? পারবে না। কোন হাদিসে রয়েছে বিয়ে করা যাবে না? গ্রামে একেবারে রইটি যাবে, হ্যাঁ অমুক ছাত্র ওর ম্যাডাম রে বিয়ে করে, বিয়ে করিস তো অসুবিধা, তো বিয়ে না করি এতদিন ঘুরে নিয়ে বেড়ায় তো পাপ নাই, ওটা তো কেউ কিছু বলে নাই, কথা কয় না। বিয়ের আগ পর্যন্ত যতদিন ঘুরেছে ততদিন কেউ কিছু বলে নাই, বিয়ের পরে খুব অসুবিধে। মারা যাওয়ার পরে মহিলারা মরে গেলি ওরা আর পুরুষদের দেখতে দেবে না, অথচ ও যে এতদিন লিপস্টিক মেরিয়ে গিয়ে কাপাই বেড়াইছে ওইটা কেউ কয় না, কথা কয় না। ও যে এতদিন ঝাপাই কাপাই বেড়াইলো ওইটা নিয়ে কারোর কোনো প্রশ্ন নেই। হুজুর মরে গেছে আমার এলাকায়, ওই হুজুরের মহিলারা একটু দেখবে তো দেখতে দেবে না, কেন এটা নাকি দেখা না যায়। তাই বললাম যতদিন হুজুর বেঁচে ছিল মহিলারা যাই বলতো হুজুর আপনার বলে ভাল লাগে আমার, এই বলে না বলে না, আমাদেরই বলে তারা বলে না। ও ওতে অসুবিধা হয় না, যাই যাই মরে যাওয়ার পরে, মরে যাওয়ার পরে কেউ বিয়ে করতে চায় তার কথা কয় না। দুলা ভাই শালীন নিয়ে পাবনায় সিনেমা দেখতে যায়, অসুবিধে নেই। দুলা ভাই ঈদের দিন টাকা দেয়, বাইকের পিছনে নিয়ে এই যে বিট শিখে নে, ব্রেক মারে শিখে নে, ঘাড়ের ঘরে উল্টে পড়ে। হ্যাঁ, কে কেউ কোনোদিন বাধা দিয়েছে? গ্রামে কেউ কোনোদিন বলেছে যে তুমি দুলাভাই শালির কেন মোটর সাইকেলে এরকম ঘেঁষা মাটি হতে নিয়ে যাচ্ছ?
বলেছে কখন? বলেন। যেই মরি গেছে দুলাভাই বলতেছে যে এই লাশটা তো নিয়ে আসতে হবে এখানে, দেখি আমি একটু আর খোলা কেটে দেখাই। দুলে ভাই আপনি দুলে ভাই না, ও শালির ধরা যাবে না। তো এতদিন যে ও ঘষি বেড়াইলো তা সিধা কথা কয় না, মরে যাওয়ার পরে কি ওই ধরাতে আর কোনো গুনাহ আছে? গুনাহ থাকলেও থাকলো, তোর বেঁচে থাকতে তো কত করিস, এখন আর একটু করলে অসুবিধা।